লেডিস প্রোডাক্টের উপরে একটা ডিসকাউন্ট দিব, ভালো ডিসকাউন্ট থাকবে, যেখানে আপনার ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকতে পারে। এগুলো হলো পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ সাইজের যে লোফারগুলা।
সাতচল্লিশ সাইজের লোফার পাওয়া যায়,
হ্যাঁ জি, এই যে সবই এই উপরের লাইনের গুলো কিন্তু লেডিস চামড়ার প্রোডাক্ট, এগুলো
মানে কি একটা লেডিস চামড়ার প্রোডাক্ট পাঁচশো টাকাতে দিচ্ছেন?
পাঁচশো টাকায়। দেখেন টার্সেল যে কালেকশন গুলো আছে, টার্সেলের কালেকশন গুলো সম্পূর্ণ কিন্তু ইউনিক কালেকশন এগুলা,
ও মাই গড,
এবং সেম সোলের মধ্যে কিন্তু বাচ্চাদের লোফারও আছে ভাইয়া, এই যে বাচ্চাদের লোফারও আছে, hundred percent original leather.
কতটা চমৎকার! এগুলো original leather,
এগুলোর প্রাইস কিন্তু ভাইয়া বাইশশো টাকা। বাইশশো টাকার একটা প্রোডাক্ট পাচ্ছে মাত্র নয়শো টাকা।
বাইশশো টাকার প্রোডাক্ট নয়শো টাকা।
এই সাইড যেটা,
এগুলো কিন্তু যথেষ্ট ফ্ল্যাট।
হ্যাঁ এগুলো যথেষ্ট ফ্ল্যাট, এগুলো পাবেন মাত্র আটশো টাকায়। এই এই র্যাকের মধ্যে যেগুলো আছে যেটাই নেবেন মাত্র আটশো টাকা। ব্যাগ আছে, জেন্টসের যত প্রকার ব্যাগ আছে সবগুলো এখানে আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা চলে এলাম Sher-e Bangla Road Hazaribagh Black Snow নামে তাদের বিশাল শপটিতে। সবসময় কিন্তু আপনারা ব্ল্যাক স্নো শপের দ্বিতীয় তলা থেকে ভিডিওগুলো দেখে থাকেন, তবে আজকের ভিডিওতে কিন্তু মূলত আমরা ব্ল্যাক স্নো শপের নিচতলা থেকে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার পাশাপাশি কিন্তু মেয়েদের সকল ধরনের জুতার প্রোডাক্টসগুলো আজকে দেখাবো। এখানে কিন্তু আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সকল ধরনের ব্যাগ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বাচ্চাদের সহ মেয়েদের সকল ধরনের জুতার পাশাপাশি কিন্তু মেয়েদের সাইড ব্যাগগুলো এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই মুহূর্তে তাদের কাছে কিন্তু লেডিস প্রোডাক্টের উপরে মাথা নষ্ট ডিসকাউন্ট চলছে, যেখানে মাত্র ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে কি কি প্রোডাক্ট তাদের কাছে রয়েছে, কি প্রাইস রয়েছে, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন।
ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ ব্ল্যাক সোনা নামে তাদের এই শপটিতে। আর এই শপটির দ্বিতীয় তলা থেকে আমরা সবসময় কিন্তু ভিডিও করে থাকি। তো আজকে ব্ল্যাক সোনা শপের নিচতলা থেকে লেডিস প্রোডাক্টের ভিডিও করব। তো লেডিস প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আমরা তো সবসময় দ্বিতীয় তলা থেকে ছেলেদের লেদারের প্রোডাক্টের ভিডিওগুলোই করে থাকি। তো আজকে নিচ থেকে আপনারা যে লেডিসের প্রোডাক্টগুলো দেখাবেন, এই প্রোডাক্টের উপরে কিরকম ডিসকাউন্ট থাকবে?
আমরা সবসময় জেন্টস প্রোডাক্টের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এর আগে সবসময় করে থাকি আমাদের ব্ল্যাক সোনের দ্বিতীয় তলায়, ওটা কিন্তু অফার এখনো পর্যন্ত চলমান আছে।
হুম হুম
তো লেডিসদের জন্য আসলে ওই রকম অফার দেওয়া হয় না। আজকে লেডিস প্রোডাক্টের উপরে একটা ডিসকাউন্ট দিব, ভালো ডিসকাউন্ট থাকবে, যেখানে আপনার ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকতে পারে।
আচ্ছা, আপনাদের এই শপটিতে আসলে আমাদের কাস্টমাররা কি কি প্রোডাক্ট পাবে?
আমাদের এই শপটিতে আসলে এখানে লেডিস যত প্রোডাক্ট আছে, জেন্টসের সকল প্রকার কালেকশন আছে। জেন্টস আপনার ক্যাজুয়াল বলেন, লোফার বলেন, টার্সেল, বুট, স্যান্ডেল, এবং বাচ্চাদের যত আইটেম আছে, বাচ্চাদের কেস থেকে শুরু করে মেয়ে বাচ্চাদের জুতা আছে, ছেলে বাচ্চাদের স্যান্ডেল আছে, লোফার আছে, সকল প্রকার আইটেম আছে। লেডিস ব্যাগ আছে, জেন্টস ব্যাগ আছে, জেন্টসের যত প্রকার ব্যাগ আছে সবগুলো এখানে আছে।
তো আজকে কোন প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করতে যাচ্ছেন?
আজকে মূলত লেডিস স্যান্ডেল দিয়ে শুরু করি। আমাদের এখানে কিন্তু যে অফার চলতেছে, এক হাজার টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা স্যান্ডেল পাওয়া যায় ভাই?
হ্যাঁ, লেডিসের আমাদের এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে সবই এই উপরের লাইনের গুলো কিন্তু লেডিস চামড়ার প্রোডাক্ট, এগুলো
মানে কি একটা লেডিস চামড়ার প্রোডাক্ট পাঁচশো টাকাতে দিচ্ছেন?
পাঁচশো টাকায়। দেখেন আমাদের লেডিস প্রোডাক্টের প্রাইস কিন্তু এগুলো সবই এক হাজার টাকা, এগুলো থাকছে মাত্র পাঁচশো টাকা প্রাইস আছে।
ভাই আগে বলেন এই অফারটা কতদিন থাকবে?
এই অফারটা থাকবে এক সপ্তাহের জন্য ভাইয়া।
এই প্রোডাক্টগুলো নিতে চাইলে কাস্টমার কিভাবে নেবে?
আমাদের শপের ঠিকানা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number একশো একুশের পাঁচ, ব্ল্যাক সোনা শোরুম। আমাদের হ্যাঁ, অনলাইনেও নিতে পারবে।
কাস্টমার চাইলে কি অনলাইনে নিতে পারবে?
আমাদের এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে পাঁচশো টাকার মধ্যে। একটু এই সাইড দিয়ে যদি দেখানোর চেষ্টা করি, এখানে যত আইটেম আছে এগুলো পাঁচশো টাকা। আমাদের নিচে যত স্যান্ডেল আছে, যেমন এই ধরনের যে স্যান্ডেলগুলো, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও আপনি এক বছরের কাছাকাছি ইউজ করতে পারবেন। এখানে এই, এই তিন র্যাকের ভিতরে যত স্যান্ডেল দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
কারো কোনোটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ঘরে বসে পাঁচশো টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হ্যাঁ, এগুলো বেল্টের মধ্যেও আছে, এগুলোর প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা। এটা, এটা সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে।
সাইজগুলো কি অ্যাভেলেবেল আছে?
আমাদের লেডিস আরো অনেক কালেকশন আছে, যেমন আমাদের এই যে একটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাত্র সাতশো টাকায় ভাইয়া।
সাতশো টাকা,
এই প্রোডাক্টগুলো পাচ্ছেন চোদ্দোশো টাকার প্রোডাক্ট সাতশো টাকায়, fifty Percent discount.
তার মানে fifty percent discount.
আবার অনেকগুলো আছে ফিফটি পার্সেন্টের থেকেও বেশি ডিসকাউন্ট পাবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে যেগুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকা। এই অফার কিন্তু আমার মনে হয় হাজারিবাগে কেউ দিতে পারবে না এরকম অফার, কারণ এগুলো কেউ লাভ ছাড়া প্রোডাক্ট বিক্রি করে না, কিন্তু আমরা লসে বিক্রি করি, কারণ আমাদের কিছুটা সাইজ লিমিটেড হয়ে গেছে, এই জন্য আমরা মূলত এই অফারে ছাড়তেছি।
কারণ কি ভাই?
যেমন এই একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্টের প্রাইস হলো আঠারোশো টাকা, এটা পাচ্ছে মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
হুম হুম সাতশো টাকা এই প্রোডাক্ট সাতশো টাকা। ও মাই গড।
এখানে আরো অনেক স্যান্ডেল আছে, এখানে যত স্যান্ডেল দেখতেছেন যেটাই নেবেন মাত্র সাতশো টাকার মধ্যে পাবেন এটা।
আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, কারো যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে মার্ক করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি জানতে পারবেন বা জিজ্ঞাসা করে নিতে পারবেন যে আপনার যে সাইজটি প্রয়োজন সেই সাইজটি অ্যাভেলেবেল আছে কিনা।
এখানে কিন্তু আরো অনেক স্যান্ডেল আছে, যেমন এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির স্যান্ডেল, এগুলো প্রাইস পাচ্ছেন ষোলোশো টাকা প্রাইস, এগুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকা, ফিফটি পার্সেন্টের।
এখানে কিন্তু তাদের এখানে কিন্তু তাদের প্রাইস দেয়া আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ফিফটি পার্সেন্টের থেকেও বেশি ডিসকাউন্ট দেওয়া হয়েছে এগুলোতে। এগুলো কিন্তু সাইজ লিমিটেড, এই জন্য এই প্রাইসে দেওয়া হয়েছে। এখানে আমাদের আরো যে পাম্পিগুলো, এখানে হাফ শু আছে, পাম্পি আছে এই সাইড যেটা,
এগুলো কিন্তু যথেষ্ট ফ্ল্যাট।
হ্যাঁ এগুলো যথেষ্ট ফ্ল্যাট, এগুলো পাবেন মাত্র আটশো টাকায়। এই এই র্যাকের মধ্যে যেগুলো আছে যেটাই নেবেন মাত্র আটশো টাকা। এই প্রোডাক্টগুলো আটশো টাকা ভাইয়া, অবিশ্বাস্য অফার দেওয়া হচ্ছে কিন্তু। এটা কিন্তু অনেকে বিশ্বাসই করতে চায় না, একমাত্র ব্ল্যাক সোনাতেই সম্ভব। আর হাফ শুগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো টাকা প্রাইজের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র আটশো টাকায়। এগুলো কিন্তু মোটামুটি সাইজ আছে।
আচ্ছা,
এখানে হ্যাঁ, এখানে নিচে থেকেও যেটা নেবেন মাত্র আটশো টাকায় পাবেন এগুলা।
প্রত্যেকটা প্রাইসে কিন্তু প্রাইস দেয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু তাদের প্রাইস ট্যাগ দেয়া আছে। সেই প্রাইস ট্যাগের উপরেই কিন্তু আপনাদের
ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে ফিফটি থেকে আপনারা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন এই লেডিস প্রোডাক্টের উপরে। প্রত্যেকটি ডিজাইনে কিন্তু মোটামুটি দুইটা তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এগুলো রাফ ইউজ করার জন্য কিন্তু বেস্ট, যথেষ্ট ফ্ল্যাট হিলগুলো রাফ ইউজ করতে পারবেন। অবশ্যই শপে আসবেন, শপে এসে প্রোডাক্টের কোয়ালিটি জাস্টিফাই করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আমাদের এই র্যাকের প্রোডাক্টগুলো কিন্তু ভাইয়া মাত্র নয়শো টাকায় পাচ্ছেন। যেমন হিলের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র নয়শো টাকা। এগুলো আমাদের প্রাইস আছে ষোলোশো টাকা। এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল, এগুলো পাচ্ছেন মাত্র নয়শো টাকা প্রাইজে পাবেন এই প্রোডাক্টগুলো। এখানে যত আইটেম আছে এই র্যাকের মধ্যে, এই র্যাকের মধ্যে যত আইটেম আছে যেটাই নেবেন মাত্র নয়শো টাকার মধ্যে পাবেন,
মানে এই তিনটা রতে যেগুলো দেখতে পাচ্ছেন, যেটাই পারচেস করেন মাত্র নয়শো টাকাতে পাবেন।
মাত্র নয়শো টাকা। এগুলোর প্রাইস কিন্তু ভাইয়া বাইশশো টাকা। বাইশশো টাকার একটা প্রোডাক্ট পাচ্ছে মাত্র নয়শো টাকায়।
বাইশশো টাকার প্রোডাক্ট নয়শো টাকা,
এখানে বিভিন্ন প্রাইজের প্রোডাক্ট আছে, যেটাই নেবেন যে র্যাক থেকে যেটাই পছন্দ হয় সাইজ অ্যাভেলেবেল আছে, নয়শো টাকায় পাবেন। এখানেও যে স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাবেন মাত্র নয়শো টাকায়। এগুলো কিন্তু রেগুলার প্রাইস আছে আপনার সতেরোশো আঠারোশো টাকা থেকে শুরু শুরু আছে, এগুলো পাচ্ছেন মাত্র নয়শো টাকায়। এবং আমাদের এই র্যাকের যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, স্টোনের যত আপনার প্রোডাক্ট আছে সবই এখানে পাবেন। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস আছে সতেরোশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এগুলো তো পার্টি জুতা তাই না?
জি জি জি। এখানে হিলেরও প্রোডাক্ট আছে অনেক, অনেকে চায় যে লম্বা চার ইঞ্চি হিল, এগুলো দেখেন
এইটার হিলটা কিন্তু খুব সুন্দর, ফ্ল্যাট হিল। এটা পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এবং এই যে পুরা জুতাটাই কিন্তু পাথর স্টোন বসানো, এই প্রোডাক্টটা রেগুলার প্রাইস আছে দুই হাজার টাকা, এগুলো পাবেন মাত্র এক হাজার টাকা।
মানে কি এখান থেকে যেটাই নেক এক হাজার টাকা।
এখান থেকে যেটাই নেক এক হাজার টাকাই পাবে। একটু অফারটা থাকবে মাত্র এক সপ্তাহ ভাইয়া।
আচ্ছা, অফারটা কতদিন থাকবে বললেন? অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করার ট্রাই করবেন, তাহলে আপনারা সাইজ অ্যাভেলেবেল পাবেন এবং অফারটি অ্যাভেলেবেল পাবেন। সাইজ তো অ্যাভেলেবেল আছে সবগুলোরই।
হ্যাঁ, এগুলো মোটামুটি সাইজ অ্যাভেলেবেল আছে। এবং আমাদের যে লেডিস যে ব্যাগ আছে ভাইয়া, এখানে অনেক প্রকার ব্যাগ আছে লেডিসের। এই লেডিস ব্যাগের উপরে থাকছে twenty percent discount, hundred percent original leather.
এগুলো original leather,
Ladies জুতাগুলো আমাদের বেশিরভাগই রেক্সিনের হয়, কিন্তু লেডিস যে ব্যাগগুলা, ব্যাগগুলো সম্পূর্ণ গরুর চামড়া দিয়ে তৈরি। এগুলোর প্রাইস উনত্রিশশো টাকা, এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এখানে আরও অনেক লেডিস ব্যাগ আছে, যেমন এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই ইউনিক ব্যাগ।
দেখেন কোয়ালিটিটা, চামড়ার কোয়ালিটি। এগুলোর প্রাইস তিন হাজার টাকা, এগুলো ডিসকাউন্ট করে আসবে মাত্র চব্বিশশো টাকায়। এখানে কিন্তু আরো অনেক পরিমাণ ব্যাগ আছে, যেগুলো সব এক এক করে দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু সবগুলোর উপরে পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর উপরে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এবং জেন্টসের আমাদের এখানে ব্যাকপ্যাক আছে, অফিস ব্যাগ আছে, ফাইল ব্যাগ আছে, যত প্রকার ব্যাগ আছে সবগুলো কিন্তু এখানে পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
মানে আমাদের ব্যাগ যাই আছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে সকল ব্যাগের উপরে।
twenty percent ডিসকাউন্টে পাবেন। এবং আমাদের জেন্টস প্রোডাক্টের উপরে কিন্তু আমাদের অফার আছে, বাচ্চা স্যান্ডেল আছে, আমরা কিছু বাচ্চা জুতার উপরেও কিন্তু অফার দিছে আজকে। আমাদের যে বাচ্চা যে কেটসগুলা, এগুলো কিন্তু হিউজ পরিমাণে চলছে। এগুলো রেগুলার প্রাইস এখন অফার দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল পাবেন, অনেক ডিজাইন আছে বাচ্চাদের, যেমন একটা ডিজাইন, এগুলো কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকা। এই এক হাজার টাকায় কিন্তু এটা কোথাও পাবেন না ভাইয়া, শুধু ব্ল্যাক সোনোতেই পাবেন এক হাজার টাকায়। এখানে আরো একটা ডিজাইন আছে, এটাও পাবেন এক হাজার টাকায়। লেডিস বাচ্চা যে পাম্পিগুলো আছে আমাদের এখানে অনেক প্রকার আইটেম আছে লেডিসের। এগুলো রেগুলার প্রাইস আছে বারোশো টাকা, ডিসকাউন্টে পাবেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
লেডিস বাচ্চা মাল কিন্তু খুব সব জায়গায় অ্যাভেলেবল না, আমরা অ্যাভেলেবল রাখছি এবং ডিসকাউন্ট প্রাইসেই দিচ্ছি এগুলো। জেন্টস আমাদের কাছে বাচ্চা মালের কিন্তু এখানে অনেক কালেকশন দেখতে পাচ্ছেন। বাচ্চাদের যে লোফারগুলো আছে আপনার এখানে চব্বিশ থেকে উনচল্লিশ পর্যন্ত সব সাইজের লোফার আমাদের কাছে আপাতত অ্যাভেলেবল আছে।
আচ্ছা, অনেকে তো সাইজ বুঝতে পারবে না, কত বছর বয়স থেকে কত বছর বয়স পর্যন্ত বাচ্চাদের জুতোগুলো পাওয়া যাবে?
এটা তিন বছর থেকে শুরু করে আপনার পনেরো বছর বাচ্চার পর্যন্ত আছে।
আচ্ছা,
এখানে লোফার যেগুলো আছে বড় সাইজের যেগুলো, এগুলো পাচ্ছেন মাত্র নয়শো টাকার পাবেন এই প্রোডাক্টগুলো। ছোট সাইজের যেগুলো, এগুলো পাবেন মাত্র আটশো টাকায়।
মানে তিন বছরের বাচ্চারাও কিন্তু চাইলে চামড়ার লোফার পরাতে পারবে।
হ্যাঁ, চামড়া লোফার আছে, চামড়া স্যান্ডেল আছে এবং নতুন যে মডেলটা আসছে ভাইয়া, বাচ্চাদের হাফ শু, বাচ্চাদের হাফ শু কত কিউট।
বাচ্চাদের হাফ শু হয় নাকি? ও মাই গড,
এবং সেম সোলের মধ্যে কিন্তু বাচ্চাদের লোফারও আছে ভাইয়া, এই যে বাচ্চাদের লোফারও আছে।
কতটা চমৎকার।
এগুলোর প্রাইস হলো বারোশো টাকা, ডিসকাউন্টে পাবেন মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকা।
এই হাফটা কত? আচ্ছা, প্রাইস দেখতে পাচ্ছেন, হাফটার প্রাইস কিন্তু বারোশো টাকা দেওয়া আছে, এটা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা,
এবং বাচ্চাদের যে স্যান্ডেলগুলো যেগুলো আছে, এই যে স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হলো আমাদের নয়শো টাকা প্রাইস, এগুলো কিন্তু আটশো টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। এখানে কিন্তু আরো অনেক লোফারের ডিজাইন আছে, এখানে আরো অনেক লোফারের ডিজাইন আছে, এগুলো পাবেন মাত্র এক হাজার টাকায়। এই লোফারগুলো পাবেন মাত্র এক হাজার টাকায়। এবং বাচ্চাদের যে স্যান্ডেল কালেকশন আছে আমাদের এখানে হিউজ পরিমাণ স্যান্ডেল কালেকশন আছে, ছোট বড় সব সাইজের স্যান্ডেল কালেকশন পাবেন। এগুলো পাবেন মাত্র পাঁচশো টাকায় ভাই, মাত্র পাঁচশো টাকায় চামড়ার স্যান্ডেল বাচ্চাদের।
পাঁচশো টাকায়।
এটা কিন্তু বাচ্চাদের মাল অ্যাভেলেবল সবাই বানায় না, আমরা বানাইছি এবং ডিসকাউন্ট প্রাইজেই দিয়ে দিচ্ছি এগুলো।
আমাদের এখানে বড়দের জন্য হিউজ পরিমাণ যে স্যান্ডেল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস আছে বেশিরভাগই এগারোশো থেকে তেরোশোর মধ্যে। এগুলো সেম প্রাইজের মধ্যে আছে, কিছুটা আছে যেমন এই প্রোডাক্টগুলোর প্রাইস আছে দুই হাজার টাকা, ডিসকাউন্ট করে পাবে মাত্র ষোলোশো টাকায়। এগুলো কিন্তু সবগুলো প্রায় একই প্রাইজের মধ্যেই, পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যেই। এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আমাদের এখানে কিন্তু ক্যাজুয়ালের উপরে একটা ভালো অফার দিয়ে দিছে ভাইয়া। আমাদের এখানে যে ক্যাজুয়ালগুলো আছে, ওয়ার্কেটিক ব্র্যান্ডের যে ক্যাজুয়ালগুলো, এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল উনত্রিশশো পঞ্চাশ টাকা, এগুলো এখন ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র বাইশশো টাকায়।
বাইশশো টাকা।
হ্যাঁ, একটা প্রোডাক্টে সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
এগুলোর সাথে কি আপনাদের অফিসিয়াল কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি আছে?
এগুলো ক্ষেত্রে সবগুলোর সাথে ছয় মাসের ওয়ারেন্টি আছে। জেন্টস যত প্রোডাক্ট আছে সবগুলোর সাথে ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। এখানে আরো অনেক কালেকশন আছে যেগুলোর প্রাইস আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা আছে, বত্রিশশো পঞ্চাশ টাকা আছে, এগুলো পাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। এক সপ্তাহের জন্য এই অফারটা চলবে ভাইয়া। যেমন এই একটা ওয়ার্কেটিক ব্র্যান্ডের আছে, এটার প্রাইস কিন্তু ছিল বত্রিশশো পঞ্চাশ টাকা, এটাও দিচ্ছি বাইশশো টাকায়। হ্যাঁ, এটার কালো এবং চকলেট আছে, সাইজ সবগুলো অ্যাভেলেবল। এখানে আরো অনেক ক্যাজুয়াল আছে যেগুলোর প্রাইস আপনার উনিশশো থেকে বাইশশো টাকার মধ্যে। এগুলো যেটাই নেবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, টোয়েন্টি পার্সেন্ট
মানে যেটার উপরে যেই প্রাইস দেয়া আছে আপনারা কিন্তু সেই প্রাইসের উপর থেকেই twenty percent discount পাবেন।
twenty percent ডিসকাউন্ট পাবেন। আমাদের এখানে টার্সেল যে কালেকশনগুলো আছে, টার্সেলের কালেকশনগুলো সম্পূর্ণ কিন্তু ইউনিক কালেকশন। এগুলো এগুলো সাইজও সবগুলো অ্যাভেলেবল আছে। এগুলোর বেশিরভাগই প্রাইস তেইশশো থেকে পঁচিশশো টাকার মধ্যে। এগুলোর উপরে পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেগুলো তেইশশো পঞ্চাশ টাকা প্রাইস, যেমন এইগুলো আছে, এইগুলো আছে, এগুলো পাবেন মাত্র উনিশশো টাকা। এগুলো আছে পঁচিশশো টাকা প্রাইজের, এগুলো পাবেন দুই হাজার টাকায়, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এটার উপরে কত পার্সেন্ট থাকছে?
এবং আমাদের কাছে টার্সেলের কালেকশন কিন্তু আরো অনেক আছে ভাইয়া, টার্সেলের কালেকশন আরো অনেক আছে। এগুলো কিন্তু শুধু ব্ল্যাক সোনোতে পাবেন, অত Hazaribagh বাংলাদেশের কোথাও পাবেন না এই মডেলগুলো। এগুলোর উপরে কিন্তু সবগুলোর উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে। এবং গাফফার উপরে আমাদের এখানে কিন্তু যেগুলো পাঞ্জাবির সাথে পরে আমরা এগুলো গাফা বলি, এগুলোর রেগুলার প্রাইস আছে উনিশশো টাকা, এগুলো পাবেন মাত্র পনেরোশো টাকা।
ওকে,
এগুলো কিন্তু পাঞ্জাবির জন্য বেস্ট, পাঞ্জাবি জিন্সের সাথে অনেক করতে পারবে। আমার
এখানে কিন্তু সব আপডেট ডিজাইনের কিন্তু আপনারা ট্যাসেল গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে আমাদের কাছে যে বুটগুলো আছে, বুটের বেশিরভাগই প্রাইস আপনার যেগুলো হাই বুট, যেমন এই ধরনের যে বুটগুলো, এগুলোর প্রাইস হলো চব্বিশশো পঞ্চাশ টাকা, এগুলো ডিসকাউন্ট করে পাবেন মাত্র দুই হাজার টাকা। এগুলো হ্যাঁ, এগুলো ক্যাটের।
এগুলো কি ক্যাটের চেলসি গুলো? ওকে,
এবং টিপিআর সোলের যেগুলো আছে এগুলো বাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট করে পাবেন মাত্র আঠারোশো টাকায়। এটা কালো এবং চকলেট দুইটাই আছে। এখানে আরো অনেক বুট কালেকশন আছে যেগুলোর উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। শর্ট বুট যেগুলো আছে এখানে, শর্ট বুটগুলোর প্রাইস হলো চব্বিশশো টাকা, ডিসকাউন্ট করে পাবেন মাত্র দুই হাজার টাকায়।
এবং শর্ট বুটের আরও কালেকশন আছে, এগুলো আছে বাইশশো পঞ্চাশ টাকা, এগুলো পাবেন আঠারোশো টাকায়। এখানে শু কালেকশন আছে অনেকগুলা, শুয়ের প্রাইস আপনার বেশিরভাগই ষোলোশো পঞ্চাশ থেকে দুই হাজার টাকার মধ্যে, এগুলো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, তেরোশো পঞ্চাশ টাকা অথবা চোদ্দোশো টাকায় আসবে এগুলো।
মানে এখানে যেটার যেই প্রাইস বলা হয়েছে বা যেটার যেই প্রাইস প্রোডাক্টের সাথে দেয়া আছে, আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং লেডিস প্রোডাক্টের উপরে কিন্তু ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এই মুহূর্তে ব্ল্যাক সোনো শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের এখানে হাফ শু কালেকশন আছে, এখানে দুই হাজার থেকে চব্বিশশো টাকার মধ্যে এগুলোর, যেমন উপরের লাইনের গুলো দুই হাজার টাকা প্রাইস, এগুলো ডিসকাউন্টে পাবেন মাত্র ষোলোশো টাকা। এখানেও দুই হাজার টাকা প্রাইস আছে, চব্বিশশো টাকা প্রাইজের আছে, এগুলো পাবেন যেগুলো দুই হাজার টাকার গুলো ষোলোশো টাকায়, যেগুলো চব্বিশশো টাকা এগুলো পাবেন মাত্র দুই হাজার টাকা। এখানে আরো অনেক কালেকশন আছে। এবং সব থেকে বড় বিষয় হলো যাদের ওভার সাইজ ভাইয়া, যেমন পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, তাদের জন্য কিন্তু জুতা আছে, তাদের জন্য লোফার আছে আমাদের এখানে।
হুম হুম
এগুলো হলো পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ সাইজের যে লোফারগুলা, হ্যাঁ জি, এই যেমন এটা সাতচল্লিশ সাইজের লোফার,
সাতচল্লিশ সাইজের লোফার পাওয়া যায়। পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ সাইজের লোফার আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
জি জি, এই সাতচল্লিশ সাইজের যে লোফার যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাবেন মাত্র বাইশশো টাকায়, এবং যেগুলো পঁয়তাল্লিশ সাইজের এগুলো পাবেন দুই হাজার টাকায়।
ওকে, মানে ওভার সাইজগুলো
দুই হাজার, হ্যাঁ ওভার সাইজ যেগুলো পঁয়তাল্লিশ সাইজের গুলো পাবেন দুই হাজার টাকা, ছেচল্লিশ এবং সাতচল্লিশ সাইজের লোফারগুলো পাবেন মাত্র বাইশশো টাকায়। আমাদের কাছে কিন্তু সাইকেল শু আছে, বিভিন্ন কোয়ালিটির সাইকেল শু আছে, যেমন এই যে ক্রেপসোলের যে সাইকেল শুগুলো, এগুলো বাইশশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, এগুলো ডিসকাউন্টে পাবেন মাত্র আঠারোশো টাকা। সাইজ কিন্তু অ্যাভেলেবেল, এগুলো সব একই প্রাইজের। এখানে আছে তেরোশো থেকে পনেরোশো টাকার মধ্যে সাইকেল শু আছে, স্যান্ডেল আছে আপনার পনেরোশো থেকে সতেরোশো টাকার মধ্যে, এগুলোর উপরে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন,
আপনি তো রেগুলার প্রাইসটা বলছেন, এটার উপরে ডিসকাউন্ট পাবে কাস্টমার।
ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আশা করি আপনারা শপটি ভিজিট করবেন। তাদের শপটি আসলে অনেক বিশাল বড়, তো এখানে আসলে সকল প্রোডাক্ট হাতে নিয়ে দেখানোটা খুবই টাফ। অবশ্যই আপনারা শপ ভিজিট করবেন, শপে এসে প্রোডাক্টের কোয়ালিটি দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এখানে আসলে কিন্তু আপনারা বেল্ট ওয়ালেট থেকে শুরু করে ছেলেদের লেদারের যত আইটেম আছে সবগুলো পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু লেডিস যে ইম্পোর্টেড প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই ডিসকাউন্ট অফারটি কেউ মিস করতে না চাইলে অ্যাজ সুন অ্যাজ পসিবল তাদের সব ভিজিট করবেন। তো আজকের ভিডিওটি বড় করবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।